আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালোই রয়েছি। আজ এগারোই মে দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। আজকে দিনের শুরুতে টাকার রেট, মালয়েশিয়ার রিঙ্গিতের রেট এবং স্বর্ণের রেটটা জানানোর চেষ্টা করব। আশা করি আমার সাথে থাকবেন। প্রথমেই আমি স্বর্ণের রেট দিয়ে শুরু করছি। আজকে নাইন ওয়ান সিক্স, যেটা আমরা বাংলাদেশে বলি বাইশ ক্যারেটের স্বর্ণ, ভালো স্বর্ণটা, এটা মালয়েশিয়ার বাজারে আজকে চারশো তিপ্পান্ন রিঙ্গিত প্রতি গ্রামে, চারশো তিপ্পান্ন রিঙ্গিত, সাথে আপনার মজুরি থাকবে। বাজার মোটামুটি আর কয়দিনের তুলনায় একটু কম, কয়দিন অনেক বেড়ে গিয়েছিল, আজকে কিছুটা কম। অনেক সময় দোকান ভিত্তিক কিছু কম বেশি হয়ে থাকে, তাই যখনই স্বর্ণ কিনবেন জেনে বুঝে তবে কিনবেন। আর এক ভরিতে এগারো দশমিক ছশো চৌষট্টি গ্রামই এক ভরি হয়ে থাকে, তাই স্বর্ণ কেনার আগে যাচাই করে তবে কিনবেন। এবারে চলে যাব রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বাংলাদেশে কত টাকা হয়ে থাকে। এখানে বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন রেট রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কয়টি এক্সচেঞ্জের রেট কত চলছে আমি সেটা জানানোর চেষ্টা করব। প্রথমে নিয়ে রিয়া রিয়া ট্রান্সফার থেকে চলছে অ্যাকাউন্টে আপনি বোনাস সহ উনত্রিশ টাকা পনেরো পয়সা, আর পিন নম্বরে আঠাশ টাকা আশি পয়সা। এনবিএলে চলছে অ্যাকাউন্টে উনত্রিশ টাকা তিন পয়সা আর অ্যাকাউন্টে আঠাশ টাকা আশি পয়সা। সিবিএলে অ্যাকাউন্টে চলছে উনত্রিশ টাকা তিন পয়সা, অ্যাকাউন্টে চলে আর কি পিন নম্বরে চলছে আঠাশ টাকা আশি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নই অ্যাকাউন্টে উনত্রিশ টাকা দুই পয়সা, পিন নম্বরে আঠাশ টাকা নব্বই পয়সা। অগ্রণী রেমিটেন্সে চলছে উনত্রিশ টাকা ছয় পয়সা, পিন নম্বরে আঠাশ টাকা একানব্বই পয়সা। এ হলো আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট। এরপরে অন্য অন্য এক্সচেঞ্জে রয়েছে, অনেক সময় এক্সচেঞ্জ ভিত্তিক কিছু দশ পাঁচ পয়সা কম বেশি হয়ে থাকে। সুতরাং আপনারা যখনই টাকা পাঠাবেন জেনে বুঝে যাচাই করে তবে টাকা পাঠাবেন। এতক্ষণ আপনার সবাই আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি আমাকে ফলো দিবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।